তো এখানে ওনারা আসবেন, আমাদেরকে কথা দিয়েছেন, একটা টিম আসবেন। আমরা ততক্ষণ পর্যন্ত আমরা চাই যতক্ষণ পর্যন্ত না আসবেন ততক্ষণ পর্যন্ত আমরা এখানে শান্তিপূর্ণ এবং শৃঙ্খলভাবে অবস্থান করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের এই কর্মসূচি, এখানে অবস্থান কর্মসূচি পাঁচটা পর্যন্ত চলমান থাকবে। আপনারা কেউ আপনারা কেউ উচ্ছৃঙ্খল হবেন না, দয়া করে কেউ যদি উচ্ছৃঙ্খল হন এটা দায়ভার আপনি, আমরা না, ঠিক আছে? আপনারা আমরা সুশৃঙ্খল ভাবে অহিংসভাবে যে দাবি বাস্তবায়ন করা যায় সারা বাংলাদেশে আমরা একটা রোল মডেল হিসেবে প্রতিষ্ঠা মানে প্রতিষ্ঠিত হব, যেটা অহিংসভাবে দাবি বাস্তবায়ন করা যায়। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই চতুর্পাশে শান্তিপূর্ণভাবে বসে যাবেন, শুধুমাত্র যে মেডিকেল থেকে যারা আসা যাওয়া করবেন তাদেরকে ছেড়ে দেবেন, বাকিদেরকে এখান থেকে যাওয়ার জন্য আপনারা অবশ্যই বুঝিয়ে শুনে চলে যেতে বলবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা অবশ্যই আমার নাম হচ্ছে রাসেল আল মাহমুদ। ধন্যবাদ সবাইকে।
ততক্ষণ পর্যন্ত পঁয়ত্রিশ বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হবে, প্রজ্ঞাপন জারি বিষয়টি ক্লিয়ার না করবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করব। আমরা বলেছি যে আমরা বলেছি যে স্পষ্ট কথা যে আমাদের হয়তোবা আমাদের একটি টিম আপনাদের আপনারা ডাকে আমরা যাবো, আর নতুবা আপনারা একটা টিম আসেন যে আশ্বাস করে দিবেন যে আগামী এত সময়ের মধ্যে, এতদিনের মধ্যে, এত ঘন্টার মধ্যে আপনারা পঁয়ত্রিশ দাবিটি বাস্তবায়ন করবেন, এছাড়া আমরা রাজপথ ছাড়বো না। তাই বলতে পারছি যে প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা আমাদের সাথে আছেন, সাথে থাকবেন, কারণ আমাদের সবাই দেখতে পাচ্ছেন সবাই একটা অহিংসমূলক আন্দোলনের সুশৃঙ্খলভাবে তারা পরিচালনা করছে। আশা করি আমাদের দাবিটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমরা আশ্বাস না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করবো, এখানে অবস্থান করে আমাদের দাবি বাস্তবায়ন করবো। ধন্যবাদ।